শিক্ষার্থীবৃন্দ আসসালামু আলাইকুম। এখানে আমি যে অঙ্কটা দিয়েছি দেখো, চালের দাম sixteen point six seven percent কমলে চালের ব্যবহার শতকরা কি পরিমাণ বাড়ালে খরচ একই থাকবে। ব্যবহার বাড়ানোর সূত্রটা দিয়ে দিয়েছি দেখো, এখানে এস এর মান হবে sixteen point six seven percent, অর্থাৎ প্রশ্নের যে পার্সেন্টেজটা দেওয়া থাকবে সেটাই হবে এস এর মান, আর এফ এর মানটা সবসময় হান্ড্রেড ধরতে হবে। সুতরাং ব্যবহার বাড়াতে হবে। সূত্রটা ছিল F into S by F minus S. F এর মান সবসময় হান্ড্রেড, এস এর মানটা হচ্ছে sixteen point six seven percent. তো আমরা এই মানটা সরাসরি বসিয়ে দিব। এই যে উপরে ছিল F into S hundred into sixteen point six seven, আর নিচে এফ মাইনাস এস মানে hundred minus sixteen point six seven, এত পার্সেন্ট। তো এরপরে ডান পাশে সমান চিহ্ন দিয়ে আমরা লিখেছি দেখো, উপরে হান্ড্রেড এবং সিক্সটিন পয়েন্ট সিক্স সেভেন যদি আমরা গুণ করি ষোলোশো সাতষট্টি হবে উপরে, আর নিচে যদি মাইনাস করি তখন থাকবে eighty three point three three. তো এত পার্সেন্ট হবে এটার মান। আমরা যদি ওয়ান সিক্স সিক্স সেভেন কে eighty three point three three দ্বারা ভাগ করি তাহলে প্রায় টোয়েন্টি হবে এটার ভাগফলের মান, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে এটার রেজাল্ট। নিচে দেখো একটা টেকনিক দিয়েছি।